আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন আলু চাষ। তা আলু একটা মৌসুমি সবজি, তো শুধু শীতকালেই হয়। তো আলু চাষ করে চাষ করলে মাটিগুলা ভালোভাবে প্রস্তুত করে একবার তুলতুলা করে হাল দিয়ে চাষ করতে হয়, অনেক সার টার দিতে হয়। তো এই বছর আলু গাছগুলো অনেক ভালো হয়েছে, কিন্তু আলু গাছে এমন একটা সমস্যা আসছে যে ওপরে দেখা যায় আস্তে আস্তে পাতাগুলা যে একটু পোড়া পোড়া সিস্টেম। তো এটা এমন একটা রোগ, এটা আসার পরে যত কীটনাশক ব্যবহার করুক পরবর্তীতে আর কাজ হয় না। তো আলু গাছ ছোটো থাকার বড় থাক, দেখা যায় সাত দিনের মধ্যে আলু গাছগুলা উপরে পোড়া পোড়া দেখা যখন দেখা যায়, তার সাত দিন আট দিন দশ দিনের মধ্যেই পুরা ক্ষেতটা একবারে ধ্বংসের মুখে পড়ে যায়, গাছ গাছগুলো একবার পচে যায়। তো মানুষ ফসল ভালো হওয়ার লেগে মানুষ কীটনাশক ব্যবহার করে, কিন্তু এমন একটা বালাই এটা যে এটা মানুষ না দেখে তো আর ওষুধ কীটনাশক প্রয়োগ করা যায় না খেতে। তো যখন দেখে যে এই রোগটা এসে গেছে, তো এইটার থামানোর সম্ভব না। তো তাই দেখছেন এই যে আলু গাছগুলো অনেক সুন্দরই ছিল, তো পরবর্তীতে আস্তে আস্তে আলু ক্ষেত ধ্বংসের দিকে যাইতেছে এই বালাইটা শুনে। তো এত পরিশ্রম করে এত কিছু করে যদি কৃষক ফসল ঘরে তুলতে না পারে ভালোভাবে, তাহলে তো কৃষকের অনেক লসের সম্মুখীন হতে হয়। এত সার, এত পানি, এত হাল চাষ, এত খরচা কৃষকের, তারপরও যদি ফসল না তুলতে পারে তখন তো মাথায় হাত। এই সাইডে দেখতেছেন, এই সাইড এই ক্ষেতটা মোটামুটি ভালো হয়েছে, কিন্তু ওইটা তো একবারে অনেক মার গেছে। আর আলু ক্ষেতের সাইড দিয়ে বাগুনের কিছু চারা দেওয়া হয়েছে।